লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আমি জাহিদ, তোমরা শুনছো ভৌতিক ঘটনা। যাই হোক, বেশি কথা বলবো না। আজকে তোমরা তিনটি ঘটনা শুনবে। প্রথম দুটা ঘটনা একজন ট্রাক ড্রাইভারের জীবনে ঘটে যাওয়া ঘটনা এবং তৃতীয় ঘটনা মেলা থেকে ফেরার পথে। তিনটি ঘটনা একদম জমজমাট হতে চলেছে। চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার গল্প শুরু করে দিচ্ছি। চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আজকের ঘটনাটা পাঠিয়েছেন আমাদেরকে রাশেদ ভাই। ঘটনাটা যিনি লিখেছেন আমি তার ভাষায় বলার চেষ্টা করতেছি, বলছেন যিনি লিখেছেন তিনি। সময়টা খুব পুরনো নয়, প্রায় দুই হাজার চোদ্দো সাল দিকে ঘটেছিল। তখন আমি ট্রাক চালাতাম, অনেক লরি তো কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত যাতায়াত করতাম প্রায়। রাতভর ড্রাইভ, মাঝখানে চা সিগারেট টানা, হেডলাইটের আলো, শুকনো রাস্তা, এসব ছিল রোজকার ব্যাপার। ভূতের ভয় এসব কথা শুনে হাসতাম। কিন্তু একটা রাতের পর থেকে আমি আজও রাতে একা ড্রাইভ করিনি। সেদিন যেরকম একটা লোড নিয়ে রওনা দিয়েছিলাম, তেমনই ছিল। শ্যামবাজার থেকে মাল উঠিয়ে উত্তরবঙ্গের দিকে যাব। মাল হালকা, তাই ট্রাকও খুব বেশি স্পিড তুলছি না। সঙ্গে ছিল আমার হেল্পার রাজা। ছেলেটা তখন নতুন, বয়স আঠারো কিংবা উনিশ হবে। রাত প্রায় দশটা তিরিশ, বৃষ্টি থেমে গিয়েছিল কিছুক্ষণ আগেই, কিন্তু রাস্তা একবারেই ভেজা। হেডলাইটে আলো দূর দূর পর্যন্ত সাদা কুয়াশায় ছড়িয়ে আছে। আমরা তখন এক ফাঁকা হাইওয়ে দিয়ে যাচ্ছি, চারপাশে শুধুই অন্ধকার, মাঝে মাঝে জঙ্গলের মতো গাছপালা। রাজা তখন ঘুমিয়ে যাচ্ছিল সিটের কোণে। আমি তখন গাড়ি চালিয়ে রেখেছিলাম ধীরে ধীরে। রেডিওতে পুরনো হেমন্ত মুখোপাধ্যায় বাজছিল। হঠাৎ চোখ পড়ল সামনের রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা লোক। আমি হর্ন বাজালাম, কিন্তু লোকটা নড়ল না। প্রথমে ভাবলাম হয়তো পাগল বা মাতাল। তারপর হেডলাইট যখন একবারে তার গায়ে পড়লো, তখন দেখলাম লোকটার মুখ দেখা যাচ্ছে না, পুরো চুলে ঢাকা। আমি হঠাৎ ব্রেক কষে দিলাম। রাজা ঘুম থেকে উঠে বলল, কি কি হয়েছে দাদা, কি কি হয়েছে? আমি বললাম, দেখ না সামনে কে দাঁড়িয়ে আছে। রাজা সামনে তাকিয়ে বলল, কোথায়? আমি অবাক হয়ে দেখলাম রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা।
আমি ভেবে নিলাম হয়তো চোখের ভুল দেখেছি। একটু পর আবার ট্রাক চালাতে শুরু করলাম, কিন্তু মনটা কেমন একটা অস্থির ভরে গেল। হালকা কুয়াশার মধ্যে লাইটের আলো কিছু পর পর মনে হচ্ছিল রাস্তার ধারে কেউ দাঁড়িয়ে আছে। রাজা বলল, দাদা একটু দাঁড়ান, জল খাবো। রাস্তার পাশে গাড়ি দাঁড় করালাম, দুজন নামলাম। হাওয়াটা খুব ঠান্ডা, কিন্তু কেমন যেন একটা গন্ধ, ভেজা মাটির সঙ্গে পুরনো জং ধরা লোহার গন্ধ মিশে আছে। রাজা পাশের ঝোপে গেল, আমি লরির পাশে দাঁড়িয়ে বিড়ি টানলাম। ঠিক তখনই শুনলাম কেউ যেন আমার নাম ধরে ডাকছে, একদম ধীরে টান দিয়ে দিয়ে। শুধু শুধু আমি থমকে গেলাম, চারপাশে তাকালাম, কিন্তু কেউ নেই। আর ওইখানে আমাকে ডাকার মতো কেউ নেই, আমাকে তো এখানে কেউ চেনে না। রাজা তখন ঝোপের দিকে। আমি চেয়ে বললাম, রাজা তুই বলছিস কিছু? ও বলল, না দাদা, আমি তো জল খাচ্ছিলাম। আমি কিছু না বললে গাড়িতে উঠে ইঞ্জিন চালালাম। এবার বলে দেই যে ও জল খেতে কেন নামলো। আদতে আমরা রাস্তার দিকে যখন যাচ্ছিলাম তখন পাশে একটা চোখ পড়তেই দেখলাম টিউবওয়েল যেটাকে বলা হয়, জল এনে ওইখানে খাচ্ছিল। বোতলের জল শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, জল খেয়ে রাজা উঠ উঠে এলো। তারপর আমরা আবার রওনা দিলাম। অদ্ভুত ব্যাপার, যতই চালাচ্ছি মনে হচ্ছিল কেউ যেন ট্রাকের কেবিনের পেছনে বসে আছে। পেছনে তাকাতে সাহস হচ্ছিল না আমার। তখন প্রায় রাত একটা। রাস্তার দিকে একদিকে ও আরেকদিকে কোনো আলো নেই। হেডলাইটের আলোয় কুয়াশার মধ্যে ট্রাকের আওয়াজ যেন আরও ভারী লাগছিল। রাজা তখন ঘুমে ডলছে। আমি একবার পেছনে লাইটে তাকালাম, স্পষ্ট দেখলাম আমার সিটের পেছনে কারো একটা ছায়া, চুলে ঢাকা, কিন্তু মাথাটা কাত হয়ে আমার দিকে তাকানো। আমার হাত অবশ হয়ে গেল। ব্রেক কষে ট্রাক থামিয়ে দিলাম। রাজা চমকে উঠে বলল, কেন থামাইছো দাদা? আমি কাঁপা গলায় বললাম, পিছনে পেছনে কে আছে? রাজা হাসতে হাসতে বলল, পেছনে নেই, কেউ নেই তো। আমি সাথে সাথে দরজা খুলে নিচে নেমে পড়লাম। ট্রাকের চারপাশে ঘুরে দেখলাম কেউ নেই। আবার কেবিনে উঠলাম, কিন্তু কেবিনের ভেতরটা ঠান্ডা, একবারে বরফের মতো। রাজা বলল, দাদা আপনি ঠিক আছেন? আমি কিছু বললাম না, কেবল গাড়ি চালাতে শুরু করলাম। কিছু দূর গিয়ে রাস্তায় ধারে একটা ছোট্ট দোকান দেখলাম, চায়ের দোকান। সামনে কয়েকটা ট্রাক দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম একটু চা খেয়ে মাথা ঠান্ডা করি।
আমরা থামলাম। দোকানের মালিক বয়স্ক লোক, ধুতি গেঞ্জি পরা। আমি চা নিতে নিতে বললাম, দাদা, এই রাস্তায় আজব কিছু হয় কখনো? লোকটা আমার মুখের দিকে তাকিয়ে হাসল। তারপর বলল, রাত দশটার পর থেকে ওই রাস্তায় বেশি গাড়ি চলে না বাবু, সবাই এড়িয়ে চলে। আমি বললাম, কেন? লোকটা বলল, বছর পাঁচেক আগে একটা ট্রাক উল্টে গেছিল এখান থেকে আধা কিলোমিটার দূরে। চালকটা সেই সেইখানেই মরেছিল। তার বউ সেদিন ওর সঙ্গে যেতে চেয়েছিল, কিন্তু যায়নি। পরে নাকি ওই মেয়েটার লাশ ওই রাস্তাতেই পাওয়া গেছিল। তারপর থেকে মাঝে মাঝে নাকি কেউ কেউ ওকে দেখতে পায়, সাদা কাপড় পরা, চুলে ঢাকা। আমার ঠোঁট শুকিয়ে গেল, চা হাতে কাঁপছিল। রাজা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, দাদা, এই রাস্তা তো আমরা একটু আগেই গিয়েছিলাম। আমি মাথা নাড়ালাম। দোকানদার বলল, তোমরা তো ওই রাস্তা পার হয়ে এলে, কিছু দেখোনি তো? আমি শুধু বললাম, না। কিন্তু ভেতরে ভেতরে একটা অজানা ঠান্ডা ঢেউ যাচ্ছিল আমার শরীরের ভেতর দিয়ে। আর চা খেয়ে আবার গাড়িতে উঠলাম। আমি ঠিক করলাম আর থামাবো না, একদম ভোর পর্যন্ত চালিয়ে যাব। কিন্তু রাত তখন অনেক বাকি, আর ওই রাস্তাটা যেন শেষ হচ্ছিলই না। রাত প্রায় আড়াইটে, রাস্তা সম্পূর্ণ ফাঁকা। রাজা তখন ঘুমিয়ে পড়েছে, মাথাটা কাচের পাশে দিয়ে। আমি একা গাড়ি চালাচ্ছিলাম। হঠাৎ কেবিনের ভেতর একটা তীব্র ঠান্ডা অনুভব করলাম। এদিকে জানালাগুলো বন্ধ। তারপর স্পষ্ট শুনতে পেলাম পেছন থেকে একটা নিঃশ্বাস, হাসির আওয়াজ, কেউ যেন দম বন্ধ করে হাসছে। আমি ঘাড় ঘোরাতে পারছিলাম না, শরীর যেন পাথর হয়ে গেল। এখানের আওয়াজটা ধীরে ধীরে জোরালো হতে লাগলো, তারপর একদম কান ঘেঁষে, তুই আবার এসেছিস? আমার বুক কাঁপতে লাগলো, স্টিয়ারিং থেকে হাত ছুটে যাচ্ছিল। সামনে রাস্তার মাঝখানে হঠাৎ একটা সাদা ছায়া দেখলাম। আমি কষে ব্রেক কষলাম, গাড়ি প্রায় উল্টে গেল। রাজা চিৎকার করে উঠে বলল, কি কি হয়েছে দাদা? আমি কাঁপা গলায় বললাম, শেষ সামনে শেষ সামনে কেউ দাঁড়িয়েছিল। রাজা নিচে নেমে দেখলো কেউ তো নেই। আমি তখন শ্বাস নিতে পারছি না, বুকটা ধর পাশে। রাজা বলল, দাদা থামেন, পানি খাই। আমি নামলাম না। কিন্তু হেডলাইটের আলো দেখা রাস্তার ধারে একটা সাদা কাপড় উড়ছে যেন। কেটে গেল। ঠিক নেই, রাজা কিছু দেখেনি। আমি তখন শুধু ইঞ্জিন চালিয়ে দিলাম, বললাম, চল চল চল। থেকে বের হয়ে প্রায় আধ ঘন্টা পর একটা টোল প্লাজা পড়লো। ওখানে থামলাম। গার্ড এসে টাকা দিয়ে বলল, কোথা থেকে আসছেন? আমি বললাম, কলকাতা। উনি বলল, এই রাস্তা দিয়ে রাতের বেলায় চালান? আমি বললাম, জি, কাজ তো করতেই হবে। গার্ড কেমন যেন চমকে উঠ উঠল। আমি বললাম, কি হয়েছে? গার্ডকে জিজ্ঞাসা করতেই সে চায়ের দোকানে নতুন নতুন একই কথা বলল। আমি আর কিছু বললাম না, টাকা দিয়ে পা চালালাম। কিন্তু ওখান থেকে বেরিয়ে কিছু অদ্ভুত ঘটনা। ট্রাকের পেছনে পেছনের আয়নায় স্পষ্ট দেখলাম রাজা নেই। আমি থমকে গেলাম, চিৎকার করে ডাকলাম, রাজা, এই রাজা! কোনো সাড়া নেই। দরজা খুলে নিচে নেমে এলাম। রাস্তা ফাঁকা, হালকা বাতাস বইছে। হঠাৎ গাড়ির ভেতর থেকে শুনতে পেলাম রাজার কণ্ঠ, দাদা ভয় কিসের? আমি পেছনে গিয়ে দেখলাম রাজা বসে আছে, কিন্তু ওর চোখ একদম ফাঁকা, কপাল থেকে রক্ত গড়াচ্ছে। কিন্তু ওর চোখ একদম ফাঁকা, কপাল থেকে যেন রক্ত গড়াচ্ছে, আর মুখে হাসি। আমি দৌড়া দৌড়ে পালাতে গিয়েও কিন্তু পা নড়ছিল না, যেন কেউ পা চেপে ধরে রেখেছে। ঠিক তখনই কানে শুনলাম সেই একই গলা, তুই কেন আমায় দেখছস? আমি চিৎকার করে জ্ঞান হারালাম। পরের দিন সকালে প্রায় আটটার দিকে আমি চোখ খুলে দেখলাম, দেখি আমি একদম হাইওয়ের পাশে পড়ে পড়ে আছি। লোকজন জড়ো হয়ে গেছে, জল দিচ্ছে। আমার ট্রাক রাস্তার পাশে পড়ে আছে, দরজা খোলা। পুলিশ এসে আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আমি সব খুলে বললাম। আমি রাজার কথা জিজ্ঞাসা করলাম, তারা কিছু বলতে পারলো না। তাদেরকে সবটা বললাম, তাদের বিশ্বাস করতে পারিনি পারিনি। পরে খোঁজ নিয়ে জানতে পারি ওই ছেলেটা নাকি সেই দিন সকালে পথ দুর্ঘটনায় মারা গেছে। আমি আর কিছু করতে বা বলতে পারিনি। সেদিন রাজা কেন এমন আমার সাথে করলো, কি হলো, আমি আজও কিছু ভুলতে পারবো না। তবে একটা কথা আমি বলতে পারি, এই ঘটনায় শিখেও মিথ্যা না, বাস্তব একটা ঘটনা। আমি তোমাদেরকে যতটুকু বলেছি ততটুকুই সত্যি, এখানে কোনো রকম অবাঞ্ছিত কিছু লেখা হয়নি, কোনো কিছু বাড়িয়ে লেখা হয়নি। তো অমিত, এই ছিল ঘটনা। এই ঘটনা লিখতে লিখতে আমার আরও পুরনো একটা ঘটনার কথা মনে পড়ে গেল, সেটাও তোমাকে আমি বলি। আমার কাছে এরকম আরও ঘটনা রয়েছে যেগুলো শুনলে লোকজন একদম চমকে উঠবে, একদম ইউনিক শুনতে। ঘটনাটা আমি তোমাকে শেয়ার করছি। ওই সময় ছিল দুই হাজার বারো সালের দিকে। তখন বড় বড় কোম্পানির পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতাম। সারা জীবনই রাস্তায় কাটতাম। বাতাস, ধুলো, হেডলাইটের ঝলকানি আর ইঞ্জিনের গর্জনের মধ্যে সেদিন ঠিক আগের মতোই সন্ধ্যাবেলা হাইওয়ে দিয়ে মাল তুলে রওনা দিচ্ছিলাম মেদিনীপুরের দিকে। মালটা ছিল সিমেন্টের বস্তা। হিসাব মতো রাতের মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরের পর হঠাৎ শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। তারপর রাস্তায় রাস্তায় শুনলাম সামনে একটা দুর্ঘটনা হয়েছে, পুলিশ রোড ব্লক করে দিয়েছে, প্রায় সব গাড়ি থেমে আছে, যেন অংশটা বন্ধ হয়ে প্রায় এক জঙ্গলে ঘেরা রাস্তা। লোকজন বলে রাতে কেউ সেখানে গাড়ি থামায় না, কিন্তু কেউ কেউ নাকি সেখানে অদ্ভুত কিছু দেখে। আমি কি কিন্তু আমি এসব বিশ্বাস করতাম না, ভাবতাম ওই জায়গায় জায়গাগুলির কথা। তখন প্রায় রাত আটটা, বৃষ্টিটাও একটু ধরে এসেছে, বাতাসে ভেজা মাটি গন্ধ, চারপাশে গাড়ির অন্ধকারে হেডলাইটের আলোয় সামনের রাস্তায় ছায়া কিছুতে দেখা যায় না। কিছু দূর এগাতেই দেখলাম বিশাল এক ট্রাক ট্রাক লাইনে বুঝলাম ঘটনাটা এসে এখানেই ঘটেছিল। পুলিশ এখানে রাস্তা খুলে দেয়নি। এগিয়ে ফাঁকা একটা জায়গায় গিয়ে লরিটাকে দাঁড় করালাম। সামনের পেছনে দুটো ট্রাক, কিন্তু আমার জায়গায় এক আলাদা। ডান দিকে ঘন জঙ্গল। যাই হোক, জানালাটা নামিয়ে বিড়ি টানলাম। ইঞ্জিন তখনও চালু। দূরে কোথাও ট্রাকের আওয়াজ শোনা যায় না, শোনা যাচ্ছে। হঠাৎ মনে হলো পাশের জঙ্গলের ভেতর থেকে কারো হাঁটার শব্দ আসছে।
তখন শুকনো পাতার ওপর দিয়ে কেউ যেন হাঁটছে, ধীরে ধীরে, নিয়মিত পায়ে পায়ে। আমি ভাবলাম হয়তো কোনো পশু, কিন্তু আওয়াজটা থামছিলই না, বরং আরও কাছে আসছিল। টর্চ জ্বালালাম। লাইটের আলোয় রাস্তার ধারে একটা ছায়া মূর্তি দাঁড়াতে দেখলাম। মানুষ মনে হচ্ছিল, কিন্তু বুঝতে পারলাম না কে। আমি জানালা দিয়ে মাথা বের করে বললাম, ওই কে ওইখানে? কোনো উত্তর এলো না, ছায়াটা নড়ল না। আমি তখন ভাবলাম কোনো পথচারী বা কোনো শ্রমিক। কিন্তু মিনিট পাঁচেক পরেই দেখি জায়গাটা ফাঁকা, ছায়া উধাও। বৃষ্টি আবার শুরু হলো, জানালার কাচে জল পড়ছে। আমি তখন নিজের ব্যাগ থেকে শুকনো রুটি বের করে খেতে বসেছি। তখন রাত প্রায় এগারোটার দিক। তখনই আবার শুনলাম সে হাঁটার শব্দ, একদম কাছ থেকে। মনে হলো কে যেন দাঁড়িয়ে দরজার পাশে দিয়ে হাঁটে ধীরে ধীরে। ইঞ্জিনটা বন্ধ ছিল, তাই শব্দটা একদম স্পষ্ট। তারপর হঠাৎ শব্দ এলো, যেন কেউ লরির দরজায় টোকা টোকা দিল। কেঁপে উঠলাম। ভাবলাম হয়তো কোনো চালক সাহায্য চাইছে। জানালা খুলে তাকাতেই দেখি কেউ নেই, রাস্তাটা একদম ফাঁকা, লাইটের আলো, শুধুই বৃষ্টি পায়ের ছায়া। আবার টক শব্দ এলো। এবার অন্য পাশে দিয়ে আমি টর্চ জ্বালিয়ে আলো ফেললাম। কাদা মাটিতে এক পাশ পায়ের ছাপ দেখা গেল, দুটো জোড়া নয়, একটাই, যেন কেউ এক পাশে হেঁটে এসেছে। আমার হাত কাঁপতে লাগলো। আর ঠিক তখনই টর্চ নিভে গেল। আমি ইঞ্জিন চালা চালাতে গেলাম, কিন্তু লরি স্টার্ট নিচ্ছিল না। তিনবার চেষ্টার পরে ইঞ্জিন চলে উঠলো। হেডলাইটে জ্বলতেই দেখি রাস্তার সামনে একটা মহিলা দাঁড়িয়ে আছে। অদ্ভুত রঙের শাড়ি, ভেজা চুল কাঁধে লেগে আছে। আমি কিছু বুঝে ওঠার আগেই দেখলাম ওর মুখটা নেই, একদম ফ্যাকাশে, চোখ মুখ কোথাও বোঝা যাচ্ছে না, যেন পুরনো হয়ে গেছে। আমি ভয়হীন হলাম, কিন্তু হর্ন কাজ করছিল না। ও আস্তে আস্তে এক পা এক পা করে এগিয়ে এলো। তারপর এক মুহূর্তে হেডলাইটের আলো থেকে অদৃশ্য হয়ে গেল। আমি গিয়ারে গাড়িটা পেছনে নিতে চাইলাম, কিন্তু রাস্তার দিকে অন্ধকার থাকায়। আমি তখন শুনতে পেলাম লরির ছাদে কেউ হাঁটছে। আমি চুপ করে বসে আছি।
বুকের ভেতর যেন ইঞ্জিনের মতো কাঁপাকাঁপি হচ্ছে। এক সময় সাহস করে নেমে টর্চের আলো ফেললাম। ছাদে কিছুই নেই, কিন্তু মাটিতে আবার সেই এক পায়ের ছাপ। ট্রলির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। তারপর কোথা থেকে যেন ঠিক ঠিক ঝির আওয়াজ এলো, একদম নিঃশব্দের মতো। মনে হলো জঙ্গলের ভেতর থেকে কেউ হাঁটছে। আমার গলাটা শুকিয়ে গেল। চেঁচিয়ে বললাম, কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু বাতাস, বৃষ্টির গন্ধ। আমার হাসিটা মিলিয়ে গেল। আমি দ্রুত দরজাটা বন্ধ করে ভেতরে ঢুকে সিটে বসে পড়লাম। ভাবলাম, সকাল হোক, এক মুহূর্তে থাকবো না এখানে। রাত তখন প্রায় দুটো। অজান্তেই চোখটা লেগে গেল। পুরো ঘুমের মধ্যেই মনে হলো কেউ আমার নাম ধরে ডাকছে। সুর সুর আমি চমকে উঠলাম, উঠে বসে পড়লাম। ঘুরে দেখি লরির কাছে ওপার ওপারে কেউ দাঁড়িয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না। কখনো কখনো হাত দিয়ে চারপাশে। আমি স্থির হয়ে বসে আছি। শরীরের প্রতিটা রক্ত যেন অবশ হয়ে গেছে। সকাল হয়নি, সকাল হয়েছে। সকাল হয়নি। সকালবেলা আমি গাড়িটা নিয়ে এখান থেকে চলে গেলাম। ঘটনাটা দেখে আপনাদের কাছে কেমন লাগবে? ঘটনাটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।